প্রতিবারের মতো আবারও একটা ম্যাচে নেমে পড়েছি। নেমে পড়ার সাথে সাথে তো টিমমেটটা ফাটাফাটি লাগালাগি করা শুরু করে দিয়েছে। ওরে ভাই ভাই, আবার আমার সামনে দুইটা, এখান থেকে ভাগ ওরে ভাই। এই যে এটাকে আগে তো ঠাপিয়ে দিতে হবে। এই উপরে যা মরে গেছে, তো এটাকে আমি মেরে ফেলেছি। তো এইটাকে মারার পর কি করতে হবে, এদিক দিয়ে যাইতে হবে। আর এই যে দৌড়ে দৌড়ে আসতেছে, ওটাকে একটু ঠাপা, এই যে সর্বনাশ করেছিল, মরে না কেটে ভাই। আরে গুলি কি পার কমে গেল নাকি রে? আচ্ছা জায়গা গুলি পাওয়া তো কমে গেছে, তো আমরা এক ওদিকে ফোকাস না দিই। আরে যে তালে মারতেছে রে ভাই, এ তো দেখতেছি আমার 50 সাল মাথায় তুলে দেবেন একেবারে। এইখানে একটু দুর্দান্ত ফাইট হয়। নিচে একটাকে মেরে ফেলেছি, ডাউন করা প্লেয়ারকে মেরে ফেলেছি অলরেডি। এই যে আমার একটা খতম হয়ে গেছে। এই সর্বনাশ করেছে, সর্বনাশ করেছে, গুলি পড়ে না রে ভাই, মারা শুরু করেছে আমাকে। এ আসতেছে, এ রে তো আমি এই যে থমসন দিয়ে ডাউন করে দিছি। থমসন দিয়ে ডাউন করে পড়ে তো পিছনে ভাই দুটো রে, এখানে দুটো আছে। হ্যাঁ, আমার তো জান কলিজা মলিজা কাঁপতেছে। আবার গুলির আবার এম টেম আবার হ্যাক ম্যাক করে ফেলে নাকি এরা, নাকি সেটা তো বুঝতে পারতেছি না। তো এদিকে মোটামুটি লুকায় থাকে, এদের সাথে একটু ফাইট মাইট নেওয়া গেল। তো এদেরকে আমি মূলত ইগনোর করতে চাচ্ছি যে ইগনোর করে আমার টিমমেটদেরকে বাঁচাতে হবে, না ছাড়া ম্যাচ আমি কখনো ভুইয়ে আনার চান্স দেখতে পাচ্ছি না। তোমাদের টুকি বার করতেছি, দাঁড়াও, এবার টুকি কিন্তু অবশ্যই বার করবো, দাঁড়াও। তোমাদেরকে আগে ইগনোর করা যাক। ওদের কথা বাদ দিলাম, ইগনোর করা যাক। এই যে একটা গুলু মাইরে এখান থেকে ভাগতে হবে। মোটামুটি আমি অনেকক্ষণ ভেঙে ফেলেছি, তো ভাগাভাগির পর এই যে একটা দেখা পেয়েছি, এটা একটু ডাউন করে দিয়েছি। এর এখন আপাতত ক্লিয়ার টিলিয়ার করা যাবে না, সামনে যে একটা রিভাইভ টিভাইভ দিয়েছে, ওর একটু যে একটু চান্দু শট দিতে হবে। এই যে আইসে টোকন দিয়ে একটু যাতা দিয়ে ধরো রে ভাই, এই যে টোকন না কি গান রে ভাই। এই যে জাম্পিং শট করতে পারিনি, ভালো করে মারতে পারলাম না, সরি। যেভাবেই যাই হোক মরে তো গেছো, জিন্দাবাদ জাগ্গা, সামনের দিকে আজ্ঞা এবার। তো এখন কি করতে হবে, টিমমেট যেহেতু আছে তখন আমার যেহেতু ভয় নাই, তো একটু রিল্যাক্সে খেলতে হবে, না কোন দিক দিয়ে পেছন মেরে দেয়। এই যে বলতে না বলতে সর্বনাশ, এর মাথায় বাড়ি শুরু করে দিয়েছে। এই যে এই কিলটা আমি চুরি করতে পারিনি, আমি তো কিল চুরি করতে পারিনি। কি কিল চুরি করার মধ্যে আমি কখনোই এক নম্বর হতে পারবো না, এটা অবশ্যই সবাই জানে। ম্যাচও এদিকে শেষ হয়ে এসেছে, তো ম্যাচ এদিকে শেষ হয়ে এসেছে। আর এই যে আমার টিমমেট সব দিতে মরে গেছে, তো বর্তমানে খালি ফাইট ফুইট করার পর এই যে আমি ঠিক খালি বেঁচে আছি। তো এদেরকে এখন আমার রিভাইভ দিতে হবে। তো আমি এই যে একটা রিভাইভের কার্ড কিনে নিলাম। ওরে ভাই আমার আবার নেট নাই, মারিস না রে ভাই, কেউ পিছন দিক থেকে এসে মারিস না। তো এইবার দেখো যে এখানে ফাইনাল শটটা আসলে কি হয়। হ্যাঁ, আমার দেখো স্কোয়াড এবারে একবারে এমন ধরা ধরবে যে পাছার গু একেবারে মাথায় তুলে দেওয়ার অবস্থা হবে। এখানে একটু হেলথ বাড়ায় নেই। তো এদিকে আমার খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে যে এখানে স্কোয়াড আছে, এটা আমি অবশ্য অবগত ছিলাম না, কিন্তু পরে অবগত। এই যে একটা যাচ্ছে, এটা তো ড্যামেজ আমি দিয়ে দিই। এর ওই যে পিছন দিয়ে দেখেছো আর একটা, এই যে মানে ড্যামেজ দিয়ে দেয়। একটু মেটি করার চান্সে থাকি না স্যার, আবার একটু হেলথ যদি কম থাকে তো ভাবলেন সাঙ্গ করবে। এর আমি স্কার দিয়ে ডাউন করে দিই। তো এই আসতেছে, এর আমি স্কার দিয়ে ডাউন করে দিই। তারপরে দেখো ওই সুই নিয়ে জীবিত হয়, কিন্তু আমি সুইটা যে ওরে যে মারবো সেই খেললে আমার মতো মাথায় তখন আসে না। তো ও আবার আসে, তো আবারও আমি ডাউন করে দিই। ওই উপর দিয়ে একটা দৌড় মারলো দেখলে, ওইটা আবার এই পিছন দিক দিয়ে ঘুরে আসবে। তো এখানে মেবি ছিল 4-5টা, যেটা উপর দিয়ে ঘুরে আসলে সেটা আমাকে মেরে ফেলে। তো এদিকে আবার একটা বোকামি করে যে গুলবাল ফেলে ফেলে। তো আমি এদিকে সুই মেরে বেঁচে যাই, একটা সুই ছিল আমার কাছে, তো সুইটা মেরে বেঁচে যাই। এখানে একটা মূলত দুর্দান্ত ফাইট হয়। ও আসতে লাগে আমার উপর রাশ করে দিতে পারে, মনে হয় যে এর ড্যামেজ আছে, একে তাড়াতাড়ি মারতে পারবো, কিন্তু না, তুমি তো জানো না, তুমি যেখানে ছাত্র ছিলে সেখানে আমরা মাস্টারগিরি করেছি, আর তুমি আমাকে তাড়াতাড়ি মারতে এসেছো। এই যে একটা আছে, এরে এরে সর্বনাশ করেছে, 25-26-এর ড্যামেজ দেয়, কেমনে কি মারবো তো জীবনে। এই যে একটা জাম্পিং শট করে, এই যে একটা শট, আর একটা যে স্কার, স্কার ওপি বলতে হ্যাঁ, স্কারিং is OP বলতে হ্যাঁ। তো এই যে এই জায়গায় একটু মেটি, আরে আমার তো ফুলই হয়ে গেছে, এই রে উঠে গেছে রে ভাই, এ রে রে সর্বনাশ করেছে, মারো রে ভাই। এই যে যাক সর্বনাশ করেছে, আমি বেঁচে গেছি। হ্যাঁ, এইবার তো আর উঠতে পারবো না। তো এবার শুই ছিল, শুই তবে মরে গেছে, ফুরাই গেছে, এবার তা উঠতে পারতেছ না। তো এইবার মোটামুটি ক্লিয়ার করে দেওয়া যাক। দেখো একাই ক্লিয়ার হয়েছে, তো এখান থেকে চলে যেতে হবে, ম্যাচটা অবশ্যই ভুইয়ে আনতে হবে। এনিমি আছে আর মাত্র 10টা, এই যে আর একটা মেরে ফেললাম, তো এটাকে মারার পর আর থাকবে 9টা। এই যে এই রে সর্বনাশ করেছে, এখনো 12 জন। এ আমার টিমমেটকে ফুল রাশ করে দিয়েছে। এই যে আরে রে ভাই মা তো মারো কেরে, রাশ করে দাও, তোমার 7 মিনিট হয়ে দিছে। হ্যাঁ, তো এবার তুমি তো খাল্লাস হয়ে গেছো। আয় রে ভাই সব শেষ, সব শেষ। একটাই যে আর একটা ছিল, তো আর একটা ওর দোসর আছে, তো ওটাকে মারলেই সব শেষ। হ্যাঁ, তো লাস্ট এনিমিটা এই যে এখানে লুকিয়ে আছে, যে ড্যামেজ আমাকে দিয়ে দিছে রে ভাই, ঘরের মধ্যে থেকে লুকোয় টুকোয় একটু বোম টোম বোমা হামলা করি। হ্যাঁ, বোমা হামলা না করলেও ভয় পাবে না নি, তো ওদের ভয় দিয়ে তো মারতে হবে। লাস্ট স্কার দিয়ে একটা টোক্কা খেয়ে যাবা রে ভাই, এ রে রে সর্বনাশ করেছে। যাক অবশেষে মেরে ভুইয়াটা লইয়া লইলাম। তো এভাবে টিমমেটদের বাসায় ভুইয়াটা তোমরা নিতে পারবা।